প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আপনাদের সাথে আলোচনা করব কলার পাতা হলুদ হয়ে মরে যাওয়া নিয়ে। তো প্রথমে আসি কলার পাতা কেন হলুদ হয়ে মারা যায় এটা নিয়ে। তো এই হচ্ছে কলা গাছ। তো আপনারা দেখেন এই যে এর যে বর্ডার অর্থাৎ সাইডের কিনারাগুলো দেখেন আস্তে আস্তে হলুদ হয়ে পরে কালো রং ধারণ করেছে। তো এটি একটি ছত্রাকজনিত রোগ। তো এই রোগের আক্রমণ যদি দেখা যায় প্রায় ম্যাক্সিমাম গাছে দেখেন আপনারা, তো এই পাতাটাও এই রোগ আক্রান্ত হয়ে গেছে। তো এই তো আরেকটা, প্রথমে নিচের পাতা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে দেখবেন হলুদ বর্ণ ধারণ করবে, পরে আস্তে আস্তে পুরো গাছ এই রোগে আক্রান্ত হয়ে গেলে লাল হয়ে মারা যাবে। তো এই রোগের আক্রমণ যদি প্রথম অবস্থায় প্রতিহত না করা যায় তাহলে দেখবেন পুরো বাগান একদম নষ্ট হয়ে গেছে আর কি। তো এই রোগ ধরে গেলে তেমন কোনো সমাধান পাওয়া যায় না। তো আগাম ব্যবস্থা হিসেবে আপনারা প্রতি 10 থেকে 15 দিন পর পর টিল্ট 16 লিটারে 16 ml Ridomil gold 50 গ্রাম স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। তো এটি একটি মারাত্মক রোগ। এই রোগের আক্রমণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। আর এখন বর্তমানে বৈরী আবহাওয়া অর্থাৎ তাপমাত্রা বেশি, তো অতিরিক্ত তাপমাত্রার কারণে এই রোগটা বেশি ছড়ায়। তো আপনাদের যাদের কলা চাষ রয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, তারা অন্ততপক্ষে এক সপ্তাহ পর পর কলা বাগানে সেচ দিবেন, তাহলে মাটিটা ঠান্ডা থাকবে এবং অনেকাংশে দেখবেন এই রোগের হাত থেকে আপনার গাছ রক্ষা পাবে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।